Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে চলে এসেছি মাছের পদ রান্না। আজ বানাবো ফলুই মাছের তেল ঝাল। এই মাছ শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর। প্রথমে নেব দুটো ফলুই মাছ, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো কিছুক্ষণ। কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছ দেবো ছেড়ে, নেবো এপিট ওপিট করে মোটামুটি ভেজে। দুটি আলু লম্বা লম্বা কেটে দেবো কড়াইতে, নুন হলুদ দিয়ে নেবো ভেজে তুলে। কড়াইতে আরও দু চামচ তেল দিয়ে ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ছড়িয়ে। এবার দেবো এক চামচ আদা বাটা মিশিয়ে। আদাটা একটু ভেজে নিয়ে দেবো টমেটো কুচি করে। টমেটো নাড়িয়ে চাড়িয়ে দেবো ধনে জিরে, গোলমরিচ, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো মিশিয়ে। সামান্য জল দিয়ে মশলা নেবো কষে। মশলা থেকে তেল ছাড়লে দেবো ভাজা আলু মিশিয়ে। আলুটা মশলার মধ্যে কষিয়ে দেবো পরিমাণ মতো জল ঢেলে। কিছু কাঁচা লঙ্কা দেবো চিড়ে। ঢাকা দিয়ে ঝোলটা নেবো কিছুক্ষণ ফুটিয়ে। আলু সিদ্ধ হয়ে এলে দেবো ফলুই মাছ ছেড়ে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নুন চেখে নেবো সামান্য মিষ্টি মিশিয়ে। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নেবো পরিবেশন করিয়ে। তাহলে রেডি ফলুই মাছের তেল ঝাল। এভাবে বানিয়ে দেখো বন্ধু।